আসবে এজন্য কম প্রাইসে ভালো প্রোডাক্ট নিতে হলে আমার শপে আসতেই হবে। একটা শপ নিয়ে একটা শপ নিয়ে করেছিলাম, এখন আলহামদুলিল্লাহ আমার নয়টা শপ। তাহলে বুঝতে হবে পরিস্থিতি অনেক ভালো আলহামদুলিল্লাহ। এবং একটা জায়গায় আমি এখন নয়টা নিয়ে বসে আছি শোরুম, তো অবশ্যই ভালো, অবশ্যই আলাদা আলাদা প্রোডাক্ট।
কি কি পাবে একটু বলতে একটু বলবেন।
আমার নয়টা শপ মিলিয়ে চারটা শোরুম, নয়টা শপ, এখানে বুঝতে হবে নয়টা শপ নিয়ে চারটা শোরুম করেছি আমি, একটার মধ্যেই পাঁচটা ইনক্লুড, যেটাতে আমি দাঁড়িয়ে আছি। এটা একটা শোরুম, মেয়েদের আরেকটা শোরুম, ছেলেদের এখানে জার্সি পাওয়া যাবে, ট্রাউজার পাওয়া যাবে, ছেলেদের যত কিছু যাবতীয় যা আছে সব পাওয়া যাবে।
এইখানে কি পাওয়া যায় সেটা বলেন।
ক্লথ, যেটা কাপড়, জুতো না, কাপড়ের সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা, তারপর
মেয়েদের মেয়েদেরটা পুরো আলাদা করেছি, যেখানে মেয়েদের টপ, জিন্স, যেটা মেয়েরা সবসময় ইউজ করে, সালোয়ার কামিজ থেকে শুরু করে, এই যে আমি পরে আছি আমারই শপের জিনিস, স্যান্ডেল থেকে শুরু করে শুয়ের শপ আছে, যে আরেকটার মধ্যে শুয়ের শপ আছে। এখন আর যেটা আজকে আমরা উদ্বোধন করলাম ওটার মধ্যে আমরা শুধু উইন্টারের কালেকশন রেখেছি, বোথ মেয়ে এবং ছেলে দুজনেরই উইন্টার কালেকশনটা ওখানে সারা বছর থাকবে, যেন আমার কাস্টমাররা এসে আরামসে কোনো হ্যাসেল ছাড়া তাদের জিনিসটা চুজ করে নিতে পারে। আসবে এজন্য কম প্রাইসে ভালো প্রোডাক্ট নিতে হলে আমার শপে আসতেই হবে। আমি পুরো ঢাকা শহরের সাথে চ্যালেঞ্জ করতে পারি, আমার চেয়ে কম রেটে এবং প্রোডাক্টের কোয়ালিটি হাই কোয়ালিটি মেনটেন করে কেউ এই কম রেটে কেউ কিছু দিতে পারবে না। এর জন্য আমার শপে আসবে এবং এখানে ওরা সব কিছু পাবে। একটা শপে ঢুকে তাদের যা যা প্রয়োজন সব তারা আমার এই আউটলেটগুলোতে এসেই পেয়ে যাবে। তো এই জন্যই আমার শপে আসবে। আর এখানে একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট সবসময়ই থাকে আমাদের, তার জন্যও আসবে।
কেন এটা?
স্পোর্টসটা এজন্য দেওয়া, এইটা আমার কাছে মনে হয়েছে যে দরকার এখন এই এই সময় এই সিচুয়েশনে আমার কাছে স্পোর্টসটাকে খুব গুরুত্ব মনে হয়েছে। বাচ্চারা মোবাইল, ড্রাগ এইসব নিয়ে ব্যস্ত। আমি চাচ্ছিলাম যে আমার এরকম একটা কালারফুল শপ থাকবে যেখানে খেলার আইটেমের জিনিস থাকবে। এখানে আসলে বাচ্চাদের বিভিন্ন জার্সি দেখে যেন তাদের কিউরিওসিটিটা বাড়ে যে হ্যাঁ এখানে এটা কোন টিম, এটা কিসের, এটা দেখে যেন তারা খেলার মধ্যে একটা আগ্রহ তৈরি করে। এটা তো একটা ফ্যাক্ট ছিলই। আর প্লাস স্পোর্টসটা এর জন্য যে ছোটোবেলা থেকে আমি সবার ছোট ভাই বোনের মধ্যে, সব ভাইরা আমার খেলার মধ্যে ছিল, সব খেলার মধ্যে আমার ভাইরা ছিল এবং তারা আলহামদুলিল্লাহ অনেক ভালো খেলতো। তো ওইটা আমার ভিতরে একটা ধারণ করতো। খেলাটা সবসময়ই পজিটিভভাবে নিয়েছি, খেলাটা আমার ছোটোবেলা থেকে আমার ভিতরে আমি ধারণ করি, খেলাধুলাটা আমার মধ্যে আমি এটা ধারণ করে বড় হয়েছি। তো এটা আমার কাছে আননোন কিছু না, এটা খুব কমন একটা জিনিস এবং এটা আমার আত্মার সাথে জড়িত। এটা খেলাটা এইভাবে চুজ করা। আরেকটা ব্যাপার হচ্ছে শুধু খেলার জিনিস তো আমি রাখিনি, আমার শপে সব রকম জিনিস আছে। আপনি ক্যাজুয়াল ইউজ করবেন সেটাও আছে, আপনি ঘুমানোর জন্য কাপড় ইউজ করবেন সেটাও আছে, আপনি বাইরে যাবেন কোথাও বেড়াতে যাবেন, ভালো কোনো জায়গায় যাবেন, সেই প্রোডাক্টও আমার এখানে আছে। ইভেন ছেলে মেয়ে বয়স্ক ছোট বাচ্চা, দেড় বছরের বাচ্চা থেকে শুরু করে একদম এইজেড মানুষের সব জিনিস আছে। প্লাস একদম যার অ্যামাউন্টটা কম, যার ক্রয় ক্ষমতা কম তাদের থেকে শুরু করে যাদের ক্রয় লেভেল অনেক হাই তাদের পর্যন্ত জিনিস আমার এই শপে আছে। দেড়শো থেকে না সরি ফিফটি টাকা থেকে শুরু করে তিন সাড়ে তিন চার হাজার টাকা জিনিস পর্যন্ত মূল্যের এই শপে আছে। তো সবার ক্রয় ক্ষমতার মধ্যে আমার এই শপটা। সামাজিকতার বাধা ছিল না, সেটা আমার ফ্যামিলির একটা মেনটেন করা, যেটা আমার নিজের ক্যাপাসিটির ভিতরে, যেটা আমার ফ্যামিলিও মেনটেন করতে হতো, আমার সংসারটাকেও দেখতে হতো, বাসাটাও মেনটেন করতে হবে, আমার বাচ্চা, আমার মা, সবাইকে আমার কেয়ার করেও আমার বিজনেসটাকে সামলানো একটা নারীর জন্য খুব কঠিন, যেটা ছেলেরা করে না। ছেলেরা যেটাই করুক, চাকরি করুক, বিজনেস করুক, সেটা শুধু তারা সেটাই দেখে। ফ্যামিলিটা খুব রেয়ার, টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট তারা ফ্যামিলির কাজ করে, ফ্যামিলির কাজটা তারা করে, রান্না বান্না, ঝাড়ু দেওয়া, এটা হচ্ছে মেন। কেউ যদি এটাকে ইগনোর করে যায় যে না এগুলা নাই, ঘর নাই, কাজ নাই, এটা ভুল। নারী হিসাবে আমি শুধু এইটাই বাধা পেয়েছিলাম যে ওইটাও করা এটাও করা, মাঝে মাঝে আমি খুব টায়ার্ড হয়ে যাই। এই একটা বাধা ছাড়া আমার কাছে কোনো কিছুই বাধা লাগে নাই। আর এই বাধাটাও দূর হয়ে যায় যখন আমি এখানে একটা ভালো কিছু পাই, ভালো কিছু এনভায়রনমেন্ট হয়, ভালো একটা অভিজ্ঞতা হয়, তখন আমার সব ক্লান্তি দূর হয়ে যায়। একটা আমার সবসময় মনে হয় আমি যাই করি না কেন আমি পারবো, আমার কখনোই মনে হয় না যে আমি এই জিনিসটা পারবো না। তো আমার কাছে নারী হিসাবে মনে হয় না যে আমি নারী এই কাজটা করতে পারবো না। নারী বলে কোনো কথা আমার কাছে নাই, নারী বলে এক্সট্রা ফ্যাসিলিটিও আমি নিতে চাই না। তো ছেলেদের ছেলেরা যেটা পারবে সেটা আমিও পারবো। হ্যাঁ, ওদের ওরা হয়তো বা যেটা বেশি পারবে আমি হয়তো একটু কম পারবো, এরকম হতে পারে। বা আমি যেটা অনেক সময় বেশি পারবো তারা আমার মতো পারবে না।